এ লক্ষী ভান্ডার নতুন করে যে পনেরোশো টাকা দেওয়া হচ্ছে, তারা কি কোনো যারা ফর্ম ফিল আপ করছেন তারাও কি ফর্ম ফিল আপ করতে হবে তাদেরকেও?
অ্যাপ্লাই করতে পারে, অসুবিধা নেই। যারা ধরুন লাস্ট লক্ষ্মী ভান্ডার আমাদের দুয়ারে সরকারের প্রোগ্রাম হয়েছিল, তো সেই জায়গায় এবং আমাদের পাড়া আমাদের সমাধানে যখন হয়েছিল, তো সেই জায়গায় অনেকগুলো ফর্ম ফিল আপ করেছিল, তারা করতে পারে, অসুবিধা নেই।
বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে দেখা দেখানো হচ্ছে যে যুব সমাজকে অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে এই রাজ্য সরকার, কারণ এই ভাতা দিয়ে দিয়ে।
দেখুন, যারা যুব এবং যুবতীরা যারা আজকে লাইনে দাঁড়িয়েছে, আমি মনে করি তাদের কাছে আপনি যদি জিজ্ঞেস করেন সেই উত্তরটা ভালো মতন পাবেন। কেন যেই কাজটা সেন্ট্রাল গভর্নমেন্টে করার দরকার, সারা ভারতবর্ষ মানুষকে পরিষেবা দেওয়া, সেই কাজটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এবং তারই প্রকল্প কিন্তু চুরি করে কিছু কিছু করার চেষ্টা করছে যেখানে ওনারা জিতেছেন, বাট টোটালটা সাকসেস করতে পারছেন না। আমরা দেখেছি একমাত্র বাংলায় এতগুলো স্কিম রয়েছে এবং মানুষ উপকৃত হচ্ছে, এবং এটার উত্তর কিন্তু মানুষ বেশি ভালো দিতে পারবে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমটা করে তাদের বেনিফিট হয়েছে না তাদেরকে অন্ধকারে ফেলে দেওয়া হয়েছে।
ফর্মগুলো কি অনলাইন পাওয়া যাচ্ছে?
অনলাইনও পাওয়া যাচ্ছে এবং আমরা এখান থেকেও ফর্ম দিয়ে দিচ্ছি, তারা এখান থেকে নিয়ে যেন কারণ কোনো রকম অসুবিধা না হয়, সেই জায়গায় আমরা ফর্ম পৌরসভা থেকেও দেওয়া হচ্ছে। বিরোধী ঘরে কি বাচ্চারা কি আজকে এই লাইনে আসেনি? আমরা কি সেই জায়গায় স্ক্রুটনি করছি যেখানে যারা বিজেপি বা অন্য কোনো পার্টি করছে তাদেরকে পরিষেবা দেওয়া যাবে না? যদি ভোট রাজনীতি হতো তাহলে সেটা পার্সিয়ালিটি হতো। আর আপনি দেখেছেন যতগুলো স্কিম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় লঞ্চ করেছে, সবসময় উনি ফলো রেখেছেন যে প্রত্যেককে মানুষ যেন এটা পায়, অ্যাভেল করতে পারে সেই জায়গায়, সে নিজের দলের সমর্থক হোক বা অন্য দলের হোক, উনি যখন জনপ্রতিনিধি, উনি জনপ্রতিনিধি সবার এবং সবাইকে পরিষেবা দেন এবং আমাদেরকেও সেই ইনস্ট্রাকশন দিয়ে রেখেছেন যে সবাইকে সমান চোখে দেখতে হবে, পাশে থাকতে হবে এবং মানুষের কাজ করতে হবে।